নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিটি বানাবো ছোলা কচু। তো আমরা গোড়ার শক্ত অংশটা অনেকেই ফেলে দেই, আর ফেলে না দিয়ে আজকে একটি ছোলা কচুর গোড়ার শক্ত অংশ দিয়ে রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। কচুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। সম্পূর্ণ কচুটাকে গ্রেট করে নিয়েছি। এবারে একটি মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা কচুগুলো। এবারে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা লঙ্কা, সামান্য একটু জল। এবারে সবগুলোকে ভালো করে পেস্ট করে নিব। ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবারে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তিনটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে এবারে ভালো করে ভেজে নিব। শুকনা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। বেশ কিছুটা নারকেল কোড়া একসঙ্গে দিয়ে দিয়েছি। নারকেল কোড়াটাকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। নারকেল কোড়াটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কচু। সবগুলোকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। এই কচু ভর্তাটি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। বন্ধুরা, আমি এখানে নিরামিষভাবে তৈরি করছি। আপনারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করলে এখানে পেঁয়াজ রসুনটাও অ্যাড করতে পারবেন। এখন এইভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নিব। চার পাঁচ মিনিট সময় ধরে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে এর টেস্ট অনেক বেশি হবে।
ঘিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, ছোলা কচুর শক্ত গোড়ার অংশটাকে ফেলে না দিয়ে আপনারাও এইভাবে রেসিপি তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। গরম গরম ভাতের সঙ্গে দারুণভাবে জমে যাবে, এমনকি রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। রেসিপিটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই সহজ সরল রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
ধন্যবাদ।